তো হাই বন্ধুরা, এটা হচ্ছে কালকে রাত্রিরে video. এখানে দেখো চলে এসছে বৃষ্টি, এখন বাজে কিন্তু দশটা, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি যত না হয়েছে তত বিদ্যুৎ চমকেছে, আর তত কিন্তু ঝড়ও চাইলেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। কাদের ওখানে কালকে রাত্রিরে এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে শনিবার রাত্রিরে, ঠিক আছে। আমি একটুখানি ক্যাপচার করে রেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে রাত্রিবেলা আমাদের রান্না হয়েছে রুটি আলু ভাজা, আর এখানে বাবা বোঁদে নিয়ে এসেছিলো, বোঁদে খেয়েছি রাত্রিরে। তো শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে আজকের video, মানে আজকে রবিবার। আর এখানে দেখো একটা কাকিমা আমাদের বাড়িতে আসে, মানে জামা প্যান্ট সমস্ত কিছুই বিক্রি করে। তো এখানে দেখছিলাম নাইটি, তো নাইটি ঠিক পছন্দ হলো না বলে আর নিইনি। তারপরে দেখো আজকে রবিবারের বাজার, তো আজকে মাটন তো করতেই হবে তাই না। তো এখানে বাবা দেখো মাটন পাটতে দিয়েছে, আর এখানে মা রান্না করছে। তোমাদের অনেক দিন পর কিন্তু আমি রান্নাটা একটু দেখালাম। এখানে এখন মাংসর আলুগুলো ভেজে নিল মা, আর এখানে সব কাটা কুটি তারপরে মশলা বাটা সমস্ত কিছুই করে নিয়েছে। আর আমাদের এই রান্নাঘরটা যা গরম, মানে কি বলবো, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে তবু ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা অনেকটা বেলা থেকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার মানে বুঝতে পারছো আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে, তখন তোমাদের দেখালাম যে আমাদের আজকে মাটন হবে। তো অনেক দিন পর আমাদের আজকে মাটন হবে, কেন তোমরা ভালো মতনই জানো বাবার খুব শরীর খারাপ ছিল, যেই কারণে কদিনই একদম সিম্পল রান্না হচ্ছিলো, এক মাসের কাছাকাছি হতে চললো। তো বাবা বলছে আর ভাল লাগছে না, আজকে একটু মাটন নিয়ে আসি। মানে মাটন এনেছে বলতে কি যেরকম ভাবে একদম সিম্পল একদম আঝালা ঝোল মতো করবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য আজকে বাবা মাটন নিয়ে এসেছে। আর এদিকে আমার চান সমস্ত কিছু খাওয়া সব কিছুই হয়ে গেছে। বললাম না আজকে দেরি করে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে সারাদিন কী কী করছি ওইটা তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা অনেকেই বলতে পারো যে দিদিভাই তুমি video দিচ্ছ না কেন, তো তোমাকে তো মানে তোমাদের তো বলেইছি যে এখন আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, ওই জন্য video শ্যুট করতেও ইচ্ছা করছে না, video এডিটিংও করতে ইচ্ছা করছে না। খালি এখন কিরম মনে হচ্ছে জানো যে যদি আমার হয়ে যদি কেউ একটু video শ্যুট করে দিত, কেউ একটু এডিটিংটা করে দিত, তাহলে আমি বিন্দাস video করতে পারতাম। কিন্তু কি বলতো, এই হাতে করে ফোন ধরে এটা ওটা করে মানে মানে ভাল লাগছে না, সেরকমভাবে শরীরটাও বইছে না, যেই কারণে আমার video আসতে অনেকটাই লেট হচ্ছে। তো যাই হোক, এবারে ভাবছি দু মিনিট হোক কি তিন মিনিট হোক, যেটুকুনি হোক আমার সাথে আপলোড আমি দেবো, যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। আর আজকে গরমটা কিন্তু অনেকটাই কম আছে, কেন কালকে রাত্রিরে খুব সুন্দর বৃষ্টি হয়েছে, হয়তো এটা সবাই ওখানেই হয়েছে। আর যা পরিমাণে গরম পড়েছিল বৃষ্টিটা তো হওয়ার কথাই, কেন বৃষ্টিটা না হলে না থাকা যাচ্ছিল না। আর কালকে যেকালে বৃষ্টিটা হয়েছে, আজকে আবহাওয়াটা খুব সুন্দর একটা ঠান্ডা আছে, কিন্তু হ্যাঁ রোদ বেরিয়েছে, তাহলেও সেই যে গুমোট যে গরমটা কিন্তু নেই আজকে। আবার তো বলছে আজকে থেকেও মানে ঝড় বৃষ্টি হবে, মানে খবরে দেখছিলাম অনেক জায়গাতেও নাকি প্রচুর মানে ঝড় বৃষ্টি হবে। তো আমাদের এদিকটা একটু কম হবে, আবহাওয়াটা আসবে, বা জানি না কতটা কি হবে।
তো যাই হোক, বৃষ্টি হোক কিন্তু ঝড় হলেই যেন আমার ভাল লাগে না। যত খুশি এনি টাইম বৃষ্টি হোক, কিন্তু ঝড়টা হলে আমার প্রচুর ভয় লাগে, কারণ ওই যে বড় বড় ঝড়গুলোতে না খুব ভয় লাগে। তো যাই হোক, এটা হয়তো সবার ক্ষেত্রেই হয় ঝড়টা উঠলেই। তো সেবারে তোমাদের একটা নাইটি দেখতেছিলাম, আর এই নাইটিটা তার মধ্যে আর একটা। তো এটা আমি একটু কাঁধ কাটার মানে হাতা কাটার মধ্যে নিয়েছি, কারণ এখন গরমের মধ্যে এই অবস্থায় আমার এরকম নাইটি ঠিক আছে। আর এই নাইটিটা না প্রচুর নরম, এমনকি প্রচুর সফট আর কি, নাইটিটা পরেই গরমে আরাম আছে, যেই কারণে নিয়ে। তো যাকগে, আর তখন আর একটা কাকিমা ছিল দেখতে পেলে জামা প্যান্ট নিয়ে, তো ভাবলাম একটা নাইটি নেবো, কিন্তু ভাবি যে এই তো দুটো কিনেছি এখন থাক, আবার পরে নেবো কোনো, কেন এখন নিলে সে আবার ফালতু পয়সা জড়ো হবে, তার থেকে দরকার নেই, থাক। তো এই হচ্ছে ব্যাপার। মানে তোমার সাথে আমি কথা বলছি তাতেও হাঁপিয়ে যাচ্ছি এখন, সেইভাবে শরীরটা মানে দেয় না, অতটা হাঁটতে চলতেও কষ্ট হয়, বসে থাকলেও কষ্ট হয়, মানে সব দিক দিয়ে এখন একটু বেশি কষ্ট হয়, কেন আস্তে আস্তে ধরতে গেলে দিনও এগিয়ে আসছে, তাই না? তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তোমার তো বললামই যে আমার চান হয়ে গেছে, তো এইগুলো সব রোদে ছিল, মা বললো শুকিয়ে গেছে তাহলে তুলে নে। তো আমি ভাবলাম তুলে শুধু রাখবো, তাহলে একবারে গুছিয়ে রাখি, তাহলে মায়েরও অনেকটা সুবিধা হবে, নাহলে মাকে তো এই কাজগুলো এসে আবার এক্সট্রা করতে হবে। কেন রান্নাঘর আমাদের প্রচুর গরম, ওই গরম থেকে এসে আবার যদি এইসব কাজগুলো করে না খুব কষ্ট হয়ে যায়, যে কারণে আমি যতটা পারি এই টুকিটাকি কাজগুলো করে রাখি। তো ওই জন্য এগুলো সব গুছিয়ে রাখছি। আর একদম বসে থাকতেও না আমার ভালো লাগে না, এরকম টুকিটাকি কাজ করলে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমাকে কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে তো আমি আগের মতো একই রোগাই আছি না একটু মোটু হয়েছি। আমার যেন মনে হচ্ছে যেন আমি আগের থেকে একটু মোটু হয়েছি। তো যাকগে যাই হোক, তো ডাক্তারখানায় গেছিলাম, ওরাও আর কি বলছিলো, কেন আমি শুক্রবার দিন চেক আপে গেছিলাম, তখন আর তোমাদের সাথে video করা হয়নি। আমি ডাক্তার দেখে এসেছি, একবার চেক আপ ছিল, মানে এক মাস পর পর আমার চেক আপে যেতে হয়, চেক আপে গেছিলাম, তো তখন ওরাই আর কি বলছিলো। তো যাই হোক, নাহলে আমার নিজেরই নজর লেগে যাবে বাবা, বলবো না। আগেই সবাই আমাকে রোগা রোগা করে কত রহস্য করে, তবু তো একটু হলে তবু তো ভালো, তাই না? কেন মানুষ তো বলতে তো ছাড়ে না কেন রোগা বলে। কেন আমি খালি ভাবি মোটা রোগার সাথে কি তফাৎটা, কেন রোগা বলে কি দেখতে খারাপ লাগে, মোটাদের দেখতে ভালো লাগে? এখন তো যারা মোটা হচ্ছে তাদেরকে আবার রোগা হতে বলছে। আমার তো এই ফিগারটাই আমার, আমি এটা নিয়েই খুব হ্যাপি আছি। কে কি বললো আমার কোনো যায় আসে না, লোক অনেক কিছু বলবে, লোকের কথা কান দিলে হবে না। আমি এতে খুব হ্যাপি আছি, তাদের যদি জ্বলে তো জ্বলুক।
তো এই দেখো, তোমাদের তো নাইটিটা পুরো দেখানো হয়নি, তো দেখো এই নাইটিটা মানে হোয়াইটের ওপরে আর কি আকাশি আকাশি কালারটা আছে, বেশ ভালো লাগছে, আর অনেকটাই হালকা, যে কারণে আরো বেশি ভালো লাগছে। দেখো এই দেখো এরকম দেখতে পেলে কেমন লাগছে বলবে। আর এইদিকে দেখো আমার পুচু সোনা দিন দিন বড় হয়ে যাচ্ছে। তো চলো, আর এদিকে হালকা হালকা দেখো বাইরে রোদ, আর মা এই চাদরটা কেন দেয় জানো তো, এই যে রোদের ভাবটা না ওইটা আর আসে না, ওই জন্য অনেকটা কম হয় যেখানে এই চাদরটা দেওয়া, তাহলে প্রচুর রোদ হয় আমাদের বাড়িতে।
আর এখানে তো সকালবেলা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছিল মা, তাই ফুলগুলো পুরো শুকিয়ে গেছে আর কি, মানে সেই সকালে দেওয়া হয়েছে আটটার সময়, তখন আর দেখানো হয়নি। তো চলো তারপরে হয়তো video করলাম, তোমরা দেখতে পেলে না, সেই কারণে ভাবলে হয়তো আমি অনেকটাই রেস্টে মানে রেস্টে আছি আর কি, কিন্তু না, আমি টুকিটাকি অনেকটাই কাজ করি। আর প্রথমের দিকটা একটু বারণ ছিল, করতাম না, কিন্তু এখন করি যতটা পারি। তো মাও তাও সেরকম করতে দেয় না, কিন্তু আমি তবু টুকিটাকি করি, করলে আমার শরীরটাও একটু ভালো থাকে। কেন কিছু কিছু মানুষ আছে ভাবে হয়তো আমি কাজ করি না, একদম মানে কি বলবো পুরো বেডে রেসে আছি, তাদের মানে খুব মনে হয় জলে। এই কারণে আর কি বললাম, মানে সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা আমার video দেখে তাদেরকে বললাম যে আমি সবাইকে বললাম না, মানে কিছু কিছু মানুষকে বললাম যে খুব ফাটে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা আবার এলাম অনেকক্ষণ পর একটা জিনিস দেখানোর জন্য। তো কালকে তোমার দাদাভাই এসেছিলো, তো কালকে আমাকে দিয়ে গেছে হচ্ছে চকলেট একটা, আর আমার লিকুইড সিঁদুরটা শেষ হয়ে গেছিলো ওইটা, আর একটা ফেস ওয়াশ দিয়ে গেছে। তো ও যখনই আসে এই চকলেটটাই নিয়ে আসে, মানে ডেয়ারি মিল্ক চকলেট আর কি, এই বড়টা। আর এইটা কালকে রানী দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ও বুঝে গেছে যে আমাদের ফ্রিজে এই চকলেটটা আছে। ও আমাকে বারবার মানে দিতে বলছে। এবার কি বলতো, ওকে যদি একবার মানে দিই না, ও অনেকটা চকলেট মানে বায়না করে করে একবার অনেকটা খেয়ে নেবে। এবার বাচ্চা মানুষ বেশি চকলেট খাওয়া ভালো না, কেন ও আগেও যখনই আসতো এই চকলেটের প্যাকেট ও একাই এরকম শেষ করে গেছে, ঠিক আছে। আমি অতটা এখন খাই না, আমার এখন সত্যি কথা বলতে অতটা মিষ্টি জিনিস পছন্দ হয় না, যেই কারণে আমাকে সেই সেবারে সেন্টারে গেছিলাম, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, মিষ্টি জিনিস খেতে বলেছে, কেন আমার মিষ্টি আর কি আমি খাই না বলে আমার সুগার লেভেলটা একটু কম আছে, অনেকটাই কম আছে, যেই কারণে আমাকে মিষ্টি খেতে বলেছে। আর তোমার দাদাভাই চকলেটটা আমাকে মানে বোধহয় চার পাঁচটা হয়ে গেল দেওয়া হয়ে গেল, মানে এইটাই নিয়ে আসে বড়টা। আর রানী যতবার নিয়ে এসছে রানী বেশি খেয়েছে, ঠিক আছে। এবার কালকে যেই কারণে ওকে রানীকে একটা লেস, তারপরে হচ্ছে একটা জেমসের প্যাকেট এগুলো কিনে নিয়ে গেছিলো, কালকে ওগুলো খেয়েছে, খেয়ে আবার এইটা বায়না করছে। এটা ওকে আর দেওয়া হয়নি, ভেবেছিলাম আজকে দেবো, কিন্তু মামার বাড়ি চলে গেছে, দেখা যাক কবে আসে। কালকে এলে। আর আমার এইরকম চকলেট কিনলে না আমি তো একটু একটু খাই, যেই কারণে আমার এক সপ্তাহ হয়ে যায়। আর কালকে শনিবার গেছে, কালকে দিয়ে গেছে, কেন আজকেই নিয়ে আসতো, রবিবারেই আসে তোমার দাদা ভাই, কিন্তু ওর আজকে কাজ আছে, মানে কাজে গেছে আর কি, বৃহস্পতিবারে পয়লা মে আছে, যে কারণে আজকে কাজটা করে নিচ্ছে, বৃহস্পতিবার ছুটি থাকবে এই কারণে। তো যাই হোক, এখন আমি একটুখানি খাবো। আর এই চকলেটটা খেলে না মানে কি বলবো, আমার মানে বেবিটা মানে মিষ্টি খেতে খুবই পছন্দ করে, যখনই চকলেট খাই কিংবা মিষ্টি জিনিস খেলে ও প্রচুর পরিমাণে মুভমেন্ট করে, মানে নড়ে আর কি, তো খুব ভালো লাগে ওই কারণেই। আর ওই জন্য আমি চকলেটটাই খাই, তাও সব সময় না, হয়তো সারাদিনে একবার খেলাম কি দুবার এরকম, তাও একটু একটু। তো চলো এটাই আর কি বলার জন্য ছিল, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে ওইটা শেয়ার করি, এই হচ্ছে ব্যাপার। আর এই লিকুইড সিঁদুরটা আমি পরি লালচে খয়েরি, এটা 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 দিয়ে গেছে। চলো আবার পরে কথা হচ্ছে। একটু শুয়েছিলাম বলে একটু চোখ মুখগুলো যেন ভারী ভারী লাগছে। যাই হোক চলো টাটা, পরে কথা।
তো চলে এসেছি এখানে দুপুরবেলা এখন খেতে। এদিকে দেখো মা এখন মাংসটা কি বলবো কি গরম, মানে প্রেসার কুকারে ছিল তো যার কারণে বেশি গরম। আর এদিকে ভাত করেছে, আর এখানে টক দেখতে পেলে টক করেছে। আর এখানে দেখো আমাকে বাটিতে এখন দিয়ে দিচ্ছে। মানে কি বলবো খাসির ঝোলটা এত সুন্দর হয়েছিল, আমি তো চুমুর মেরে অনেকটা ঝোল খেয়েছি। আর ঝোলটা খাওয়াই নাকি প্রচুর উপকার, দেখবে খাসির মাংসের ঝোল দিয়ে না খুব ভালো ভাত খাওয়া যায়। আমি তো খেতে ভালোবাসি, আমার তো দারুণ লাগে খাসির মাংস দিয়ে ভাত খেতে।
তো বন্ধুরা দেখো এটা হচ্ছে বিকেলবেলা, দেখো আকাশটা মেঘ মেঘ করে এসেছে, মনে হয় একটু পরেই বৃষ্টি আসবে। আর আজকে ওয়েদারটা একদমই নরম। আর তোমাদের এই গাছটা দেখাই, আম গাছটা, ওই দেখো সেই কত আম, দেখতেই পেলে ওয়েদারটা। আমাদের বাড়িতে জামা প্যান্টে ভর্তি।
তো তোমাদের আমি আবার ভালো করে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে এই দুটো যে আম গাছ দেখছো, এগুলো আমাদের পাশের বাড়ির গাছ, কিন্তু আমগুলো যা হয়েছে তোমাদের ওইটাই দেখাচ্ছি। মানে প্রচুর আম হয়েছে, শুধু এই গাছগুলো বলে নয়, প্রত্যেকটা গাছে এবছর আম হয়েছে, খালি আমাদের গাছগুলো কেন জানি না আম হয়নি। আর এখানে দেখো দুটো পায়রা বসে ছাদে, ওইটাই দেখাচ্ছিলাম।
তো বন্ধুরা আমি ঘুম থেকে এই সবে উঠে মুখটা ধুয়ে চুলটা এঁড়ে ভাবলাম, মানে চুলটা বেঁধেই ভাবলাম তোমাদের একটু ওয়েদারটা দেখাই। তো পেছনে অনেক জামা প্যান্ট আছে, ব্যাকগ্রাউন্ড একটু খারাপ লাগছে, তো এখনও জামা প্যান্ট তোলা হয়নি, কারণ আজকে সেরকম রোদের কোনো জোরও নেই। আর আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, মানে কী বলবো একটুকু গরম নেই, বেশ ভালো লাগছে এই ওয়েদারটা। মানে সবাই আজকে বোধহয় দুপুরবেলা ঘুমে বেজেছে, মানে সেই লেভেলের ঘুম ঘুমিয়েছে কালকে রাত্রিরেও আজকে দুপুরেও। দুপুরেও তো গরমের জন্য ভালো ঘুম হচ্ছিল না। তো যাই হোক চলো এখন আমি লেবু খাবো, লেবু বার করে ফ্রিজ থেকে রেখে দিয়েছি, একটু গরম হোক তারপরে খাবো, নাহলে বড্ড ঠান্ডা গেলে না কোনো স্রোত পাওয়া যায় না। কথা হয়নি, আমি মা বাবা সেই লেভেলের একটা ঘুম দিয়েছি ভাত খেয়ে উঠে। আর একটু কলের আওয়াজ হবে, আমার দিদি জল ভরছে। চলো একটুখানি লেবুটা খেয়ে একটু ফাঁকের দিকে যাবো, আবার বৃষ্টি এসে গেলে আর যেতেই পারবো না, এত সুন্দর একটা ওয়েদার। এই দেখো কি দারুণ লাগলো। চলো
তো এখানে দেখো বাবা কালকে রাত্রিবেলা পোটিং নিয়েছিল, ছানার পোটিং, তো আমি কালকে খাইনি, মা বাবা দুজনে খেয়েছে, আর একটা ছিল আমি আজকে বিকালে খেলাম।
তো গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে দেখো মা এখন দিচ্ছে সন্ধে। তো এই সন্ধ্যাটা হলো, আর আমি এখন বসে বসে একটা আইসক্রিম খেলাম, মানে পেপসি খেলাম। যখন খুব গরম পড়বে তখন খাই না, আর আজকে গরমটা অতটা নেই, আজকে বসে বসে আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক চলো আর পরে কথা হবে, সন্ধ্যেটা দিয়ে দিই।
তো এদিকে দেখো মা চা করে নিয়ে চলে এসেছে, আর এখানে নিয়ে এসেছে মুড়ির চাট। তো তোমার মুড়ির চাট খেতে খুব ভালো লাগে, আর আজকে আমি চাটা খাইনি, একটুখানি চা খেয়েছি, খালি বিস্কুটটা ডুববে ডুববে খেয়েছি, আর মুড়িটা শুধুই খেয়েছি।
তো দেখতে পেলে বন্ধুরা, এই সবে খালি মুড়িটা খেয়ে উঠলাম, কি বলবো পুরো পেট ভর্তি হয়ে গেছে। এতক্ষণ তো খিদে মানে কি বলবো খিদে জোরে খিদে পেয়েছিল আমার। না সন্ধ্যা হবে না তার পর, মানে তার আগে থেকে খিদে পেয়ে যায়, কেন জানি না, হয়তো আমার সোনাটা আছে বলে। এখন মানে কি বলবো আধা ঘন্টাও যায় না, খালি খিদে পেয়ে যায়। তো মা চাট করেছিল, আর চাটা খাইনি, অল্প একটুখানি খেলাম বিস্কুটটা দিয়ে, আর মুড়িটা চাট করা ছিল বলে মুড়িটাই খেলাম, বেশ ভালো লাগলো অনেকদিন পর চাট করা মুড়ি খেয়ে। তো আজকে তোমার দাদাভাই আসবে, ফুচকা দিতে আসবে, আমি বলেছি ফুচকা খেতে ইচ্ছা করছে নিয়ে আসতে, ওই জন্য দেখা যাক কখন আসে। তো ও এলে আবার তোমার সাথে শেয়ার করছি। চলো এইসবে খেয়েছি, এখন একটুখানি।
বন্ধুরা তোমার দাদাভাইকে ফুচকা আনতে বলেছি, ওকে দিয়ে কাটা করাচ্ছি। আমি তো এখন ভালো করে তলায় বসতে পারি না, ফুচকা নিয়ে এসেছি কেন অনেকটা রাত করেই এনেছে, মানে সাড়ে সাতটা বাজে, ওই জন্য বললাম ওকে আগে খেতে, তারপরে আমি খাবো। এই দেখো তোমার দাদাভাইকে অনেকদিন দেখুন, দেখে নাও মুখটা দেখাও, কতদিন video র সামনে আসোনি। আর এদিকে আমি ওকে বলেছি বিস্কুট আনতে, দেখো এই বিস্কুটটা আমি খাই বলে এনেছে, ঠিক আছে, মানুষ তো এই একটা প্যাকেট আনে, ও এরকমই প্যাকেট সেম দুটো নিয়ে এসেছে। এই দেখো মানে দুটো, কত খাবো মানে আমি ওকে যদি বলি একটা নিয়ে আসতে, ও মানে কি বলবো দোকানটাকেই মনে হচ্ছে তুলে নিয়ে চলে আসবে। যাই হোক দুটো বিস্কুট এনেছে, অনেক দিনই হয়ে যাবে। আর এদিকে এখন ফুচকা খাচ্ছে, খাক তারপরে আমি খাবো। এ করো না, ওই এ ওরকম নয় গো বাবা, কত লঙ্কা দিয়েছে আলু ভাতেতে, তুই বলিনি যে ঝাল কম দিতে? আর এ করো, আগে প্রথমে খুঁটতে খুঁটতে একটুখানি করে সবটা খেয়ে নাও না, তারপরে খাবে। কেমন টেস্ট বলবে খেয়ে, কেমন ঝাল হয়ে গেছে? খুব ঝাল হয় না? ঠিক আছে। তো দেখতে পেলে বন্ধুরা, তো তোমার দাদাভাই এতক্ষণ ছিল, তো ওর সাথে একটু গল্প করছিলাম, তো চলে গেল সাড়ে আটটা বাজে। বললো বেশিক্ষণ থাকবো না, কেন ওরা এখন গিয়ে গেম খেলবে, গেম খেলার জন্য কুদুকুদি করছে। তো যাই হোক ফুচকা নিলো, আমরা দুজনে মিলেই খেলাম। আর ফুচকাটা কি বলবো সবই ঠিক ছিল, আলু ভাতেটা এত লঙ্কা দিয়েছে মানে ভালো ঝাল হয়ে গেছিলো। আমি তো অত ঝাল খেতে পারি না, অল্পই খেয়েছি, মানে আর তোমার দাদাভাই খায় না ঝাল, কিন্তু ভাবছে নষ্ট করবো, তাই ও খেয়ে নিয়েছে। তো যাই হোক আজকে যতটা পেরেছি যেরাম পেরেছি সেরমভাবে ভিডিওটা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর কমেন্ট আমাকে অবশ্যই করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। কমেন্ট করলে কি বলতো আরও মানে উৎসাহটা বেড়ে যায় video করার জন্য, যে না আমাকেও কমেন্ট করছে, আমারও বেশ ভালো লাগছে এগুলো দেখে।
এই হচ্ছে ব্যাপার। তো তোমরা একটু কমেন্ট করো আর কেমন লাগলো বলবে। চলো আজকের মতো এখানে বিদায় নিলাম, আবার নেক্সট video নিয়ে দেখা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাদের ওখানে আজকে মানে বৃষ্টি হয়েছে সেটা বলবে। আমি তোমাদের তখন দেখতেছিলাম ওয়েদারটা মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু যাকগে ওয়েদারটা অনেক নরম আছে, ঠান্ডা আছে, বেশ ভালো। আজকে রাত্রিরে ঘুমটাও খুব সুন্দর হবে। চলো সবাইকে গুড নাইট, টাটা।